পঞ্চায়েত।
ও দাদা,
আজিজ মন্ডল, বার্নিয়া গ্রাম পঞ্চায়েত। ব্যাস ঠিক আছে।
দাদাকে সহ নেন।
সাজ্জাদ শেখ, বার্নিয়া গ্রাম পঞ্চায়েত। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। নতুন কর্মীদের আইএসএফ এ স্বাগতম। ধন্যবাদ ভাইদের।
এই তুমি সাইডে যাবা।
এই তামান্নার খুনিদের শাস্তির দাবিতে নওশাদ সিদ্দিকী পলাশী পাড়ায় হুঁশিয়ার। এই তামান্না আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। এই ছোট ভাই জান পলাশী পাড়ায় স্বাগতম। ছোট ভাই জান পলাশী পাড়ায় স্বাগতম। এই ছোট ভাই জান পলাশী পাড়ায় স্বাগতম, স্বাগতম, স্বাগতম। ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। এই ওয়াকফ আইনের বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী লড়ছে, লড়বে। এই ওয়াকফ আইনের বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী লড়ছে, লড়বে। এই চাকরি চোরের বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী লড়ছে, লড়বে। ইনকিলাব জিন্দাবাদ।
আমি আপনাদের বলবো চিন্তিত হবেন না, মাথায় চিন্তা ঢুকলে সমাধান হয় না, বেশি চিন্তিত হলে সমাধান হয় না, সমাধান করার রাস্তা খুঁজতে হবে। আচ্ছা, এখানে যারা আছেন আপনারা বলুন তো, আপনার দাদুরা কি বাংলাদেশের? একটু এক বাক্যে বলবেন, বাংলাদেশ থেকে এসছে, আফগানিস্তান থেকে এসছে, পাকিস্তান থেকে এসছে? আপনারা ভারতীয়, আপনার পর দাদুরা দেশকে স্বাধীন করার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে ব্রিটিশদেরকে তাড়ানোর যে বাহিনী তৈরি হয়েছিল, সেই বাহিনীর প্রথম সারিতে থেকে দেশকে বাঁচিয়েছে, লড়াই করে ব্রিটিশ মুক্ত দেশ করেছে, তাই তো নাকি? আপনি ভয় পাচ্ছেন কেন? আপনারা কাদের সন্তান? বিরসা মুন্ডার সন্তান। আপনারা কার সন্তান? আশফাকুল্লাহর সন্তান। আপনারা বিনয় বাদলের সন্তান, আপনারা মাতঙ্গিনী হাজরার সন্তান, আপনারা প্রীতিলতা ওয়াদ্দেদারের সন্তান। আপনারা ভয় পাবেন? আমি এখানে দাঁড়িয়ে বলছি, এসআইআর করলে সব থেকে বেশি ক্ষতি কাদের হবে জানেন? আমার নমশূদ্র ভাইরা বা ওপার বাংলা থেকে যারা আমাদের দেশে এসে আমাদের নাগরিকত্ব, সরকারি চাকরি, সরকারি হসপিটাল, সরকারি স্কুল, সরকারি বাসস্থান সবটাই উপভোগ করছে, তাদেরকে নতুন করে বেনাগরিক করার অপচেষ্টা চালাচ্ছে এই বিজেপি। বিজেপি কি বলছে? 1.5 কোটি নাকি রোহিঙ্গা আছে। আপনাদের তথ্য দিয়ে যাচ্ছি, সারা পশ্চিম বাংলা নয়, সারা ভারতবর্ষে সর্বোচ্চ 30,000 রোহিঙ্গা আছে। সব থেকে বেশি রোহিঙ্গা দিল্লিতে আছে। তারপরে আপনার রাজ্য 3 নম্বরে আছে হরিয়ানা, 4 নম্বরে আছে অসম, ওয়েস্ট বেঙ্গল আছে 5 নম্বরে। যদি 30, সারা ভারতবর্ষে কত রোহিঙ্গা আছে? 30,000 রোহিঙ্গা। ওটা আমার কথা বলছি না, অমিত শাহজির দপ্তরের তথ্য দিয়ে বলছি আমি। তো 30,000 রোহিঙ্গা সারা ভারতবর্ষে আছে, আর শুভেন্দু অধিকারী গল্প শোনাচ্ছে কি 1.5 কোটি। এবার আপনার ভয় খেতে পারেন, কি হবে আমারটা? আপনার যেটা ভুল আছে আপনাকে ঠিক করে নিতে হবে। নাম মোল্লা মোহাম্মদ আব্দুল করিম, আধার কার্ডে আছে, প্যান কার্ডে আব্দুল করিম মোল্লা মোহাম্মদ, ভোটার কার্ডে আব্দুল মোহাম্মদ করিম মোল্লা। মানে যত রকম কাগজ আছে আপনার তত রকম নাম। এটা আপনারা ঠিক করে নেন। এসআইআর হবে, আমি আপনাদের বলি, এর আগে ভারতবর্ষে 13 বার এসআইআর হয়েছে, বুঝতে পারছেন? আর এখানে বলছি রেকর্ড করে যান, আমি যেটা বলছি রেকর্ড করেন। এসআইআর বলছেন আটকে দেবে, গল্প শুনিয়েছিল ডবল ডবল চাকরি দেবে, দিয়েছে। 26,000 চাকরি বাতিল হয়েছে, কি বলেছিল? একটারও চাকরি যাবে না, আটকাতে পেরেছে? আমি এখানে বলে যাচ্ছি, রেকর্ড করে রাখুন, আমার কতটা তিতে লাগতে পারে। প্রথম কথা, মাথা থেকে আতঙ্কর ভয়টা সরান। আমার বলার কারণ সরিয়ে দেন মাথা থেকে, কি এসআইআর কেউ আটকাতে পারবে না, এটা আপনাদের বলে যাচ্ছি। তবে এসআইআর এর ভালো দিক খারাপ দিক কি আছে সেটা আমরা দেখব। যদি সঠিকভাবে স্বচ্ছতার সাথে এসআইআর হয় আমরা সহযোগিতা করব। মৃত ভোটারের নাম কাটা যাবে, সহযোগিতা করব। এখানেও ভোটার আছে, নাকাশিপাড়াতে আছে, কালীগঞ্জে আছে, আপনার তেহট্টতে আছে, 3 জায়গায় ভোটার হয়ে বসে আছে, 2 জায়গায় কাটার সহযোগিতা করব। বাপ দাদু 10 বছর আগে মারা গিয়েছে, ভোটের সময় আসে টুক করে কবর থেকে উঠে ভোট দেয় চলে যায়, টুক করে শ্মশান থেকে আসলো ভোট দিল চলে গেল, ওইগুলো কাটবো। আমরা বলবো অত কষ্ট করতে হবে না, তুমি কবরে গেছো 10 বছর, তুমি শ্মশানে গেছো 10 বছর, কেন কষ্ট করে ভোটটা দিতে আসবে? শুধু ভোটের সময় আসতে হবে না, সারা বছর পাত্তা নেই, ভোটের সময় আসো। ও দাদু তুমি কবরেই শুয়ে থাকো, দাদু তুমি শ্মশানেই থাকো, শ্মশান থেকে উঠে আসতে হবে না, কবর থেকে আসতে হবে না, তাহলে নামটা কাটাবো। আপনার এখানেও বাড়ি, কলকাতা রাজারহাটে ফ্ল্যাট নিয়েছেন, রাজারহাটেও ভোটার কার্ড বানিয়েছেন, একটা তো ভাই বাতিল হবে, বাতিল হবে তো, এটা নিয়ম। তাহলে সেইটাকে যদি বাতিল করে আপনি আমি চিৎকার করবো কেন? আপনার পাড়ার কেউ 10 বছর আগে মারা গেছে, তার নাম এখনো ভোটার লিস্টে যদি কেটে দেয়, চিৎকার করবো কেন? এখানে আরো এখানে প্রয়োজনে সহযোগিতা করবো যদি সহযোগিতা চাই। তবে হ্যাঁ, আমার পাড়ায় রাম রহিম হোক, সীতা ফতেমা হোক, যদি বৈধ ভোটারকে যদি ডাউটফুল ভোটার ঘোষণা যে করবে যে অফিসার, আমরা নজর রাখবো, আইনি লড়াই করব, তার বিরুদ্ধে আইনি লড়াই চলবে, প্রয়োজনে ইসিআর বিরুদ্ধে আইনি লড়াই চলবে। কিন্তু এসআইআর এর নামে যে হয়রানি করার যদি কেউ চেষ্টা করে, আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া তাকে ছেড়ে কথা বলবো না, বলবো না, বলবো না। কিন্তু এটা মাথায় আপনারা ওই আইনে বলা হচ্ছে লাস্ট 5 বছর আপনাকে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে।
Who will be the decide who is in practicing Islam or he not practicing Islam? K decide করবে? মোদিজির নতুন আইনে বলা হচ্ছে 5 বছর আপনাকে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে পার হবে, তাহলেই আপনি নতুন করে অফ করতে পারবেন। এবার আপনি ধরুন আমাদের কথা বাদ দেন, পীর সাহেব, শায়েখ সাহেব, আমির সাহেব, এরা কি আর নামাজ কাজা করে? আমাদের বিশ্বাস ওরা নামাজ কাজা করে না। ইমাম সাহেব, আমরা তাকে 3000 টাকা মাইনে দিয়ে যতবারই খাটিয়ে নিই, এটা উচিত নয়। তারও সম্মানিকটা ঠিক করে দেওয়া দরকার, তারও সম্মানটা ঠিক করে দেওয়া দরকার। যাক, ইমাম সাহেব কি নামাজ কাজা করে? ধরুন আপনার এখানকার ইমাম সাহেব গিয়ে বললো অফিসারকে যে আমি অফ করব সম্পত্তি। অফ দু ধরনের হয়, অফে লিল্লাহ, অফে আওলাদ। একাধিক ধরন আছে, আমরা দু ধরনের সাথে পরিচিত। এবার অফে আওলাদটা কি? আমি এই বাজারে একটা দোকান কিনেছি বা 1 শতক জায়গা কিনেছি, ভ্যালুয়েবল প্রপার্টি মার্কেট। আমার অবর্তমানে আমার ছেলে বিক্রি করে দিতে পারে, আমার ছেলে না বিক্রি করে, আমার পোতা তার ছেলে তার ছেলে তার ছেলে যাতে ফায়দা পায়, সেই জন্য কি হয়েছে, আমি অকফে আওলাদ করেছি, ওয়াকফ বোর্ড এটা ম্যানেজমেন্ট করবে। আর ওয়ান্স অফ অলওয়েজ অফ, একবার যেটা অফ হয়ে যাবে সেটা আর বিক্রি করতে পারবে না, তার সেটা ট্রান্সফার করতে পারবে না। তার ফলে কি, ওই 1 শতক জায়গাতে আমার ছেলে তার ছেলে তার ছেলে তার ছেলে কি করলো, উপকার পেলো। আর নাহলে যদি আমি একবার বিক্রি করে দিই, আমার পুতা এসে বলবে দেখো ওটা আমার দাদুর জায়গা ছিল গো, আমি বিক্রি করে, আমার ছেলে বিক্রি করে খেয়ে নিয়েছে। সেই জন্য অনেকে অফ করে। এই অফ করার জন্য আপনার নির্দিষ্ট ফর্মে গিয়ে কাগজপত্র জমা করে করতে হয়। তো মোদিজি যে নতুন আইনে বলছে, সেখানে বলছে আপনাকে লাস্ট 5 বছর প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে। এবার আমার ইমাম সাহেব গিয়ে বললো অফিসারকে যে আমি আমার ছেলের জন্য, আল্লাহর হস্তেও দিতে পারে বা ছেলের জন্য দিতে পারে, যে আমি এই সম্পত্তিটা অফ করব। অফিসার মুখের দিকে তাকিয়ে বলল, তুমি তো ঠিক করে নামাজই পড়ো না, কি দান করবে? প্র্যাকটিসিং ইসলামের মধ্যে আসছে না, কারণ ডেফিনেশন দেয়নি, প্র্যাকটিসিং ইসলামের সংজ্ঞা দেয়নি যে এত বড় জুব্বা পরতে হবে, এত বড় দাড়ি রাখতে হবে, গোপের মোচ এত বড় হবে, হাতে বড় 1000 দানা তসবি নিয়ে ঘুরতে হবে, কিছু বলে দেয়নি। কিন্তু বলছে আপনাকে 5 বছর প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে। কোনগুলো কোনগুলো মেনটেন করলে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকবো সেটা বলে দেয়নি। মানে ফাঁদটা কোথায় পেতেছে একটু বুঝতে হবে আপনাদের। ইমাম সাহেব গিয়ে বললেন যে আমি অফ করবো। ইমাম সাহেব মুখের দিকে তাকিয়ে বললো, তুমি তো ঠিক করে নামাজই পড়ো না, কি করবে? ও বলছে আরে আমি ইমাম, আমি লোককে আমার পেছনে ইক্তেদা করে, আমি লোককে নামাজ পড়াই, আমি তাদের সর্দার, আপনি আমায় কি বলছেন? বলে আপনার কপালে দাগ নেই। কি করবে উনি তখন?
বলুন, মুখ ভুতা করে চলে আসতে হবে বাড়িতে। ইমাম সাহেব মুখ ভুতা করে বাড়িতে এসছে, মাথা গরম হয়ে গেছে, যা হাতের কাছে পেয়েছে ইট ফিট সব নিয়ে, হাতের কাছে ইট ফিট যা আছে সব নিয়ে কি করলো, কপালে দাগ করেছে। শুনেন ঠান্ডা মাথায়, দাগ করে অফিসে আবার গেছে, এই দেখুন আমার কপালে দাগ হয়ে গেছে নামাজ পড়ে পড়ে। এই এরকম আছে তো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, অনেকের কপালে দাগ আছে, অনেকের কপালে দাগ নাই। তো ইমাম সাহেব কপালে দাগ করে অফিসে গেছে, অফিসারকে বলছে দেখুন আমার কপালে দাগ, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। অফিসার বললে এবারে 29টা রোজা হয়েছে, তুমি 5টা তো রোজা ছেড়ে দিয়েছো, তুমি তাহলে মুকাম্মাল মুসলমান হতে পারোনি। কি বলছি বুঝতে পেরেছেন? যাও বাড়ি যাও, 5 বছর ধরে 5 বছর এক মাস রোজা রেখে আসবে, তারপরে তোমার নামে আমি অফ করবো, ওয়াকাফে তোমার জমিটাকে ইনক্লুড করব। এবার বলেন পৃথিবীতে কোন মেশিন আছে নওশাদ সিদ্দিকীর গায়ে লাগিয়ে দেখবে এবারে 29টার মধ্যে কটা রোজা রেখেছে, কটা ছেড়ে দিয়েছে? তাহলে কি হলো? ক্যাচাল হলো, ক্যাচাল হবে তো। তাহলে অফ করা নতুন ভাবে রাস্তা বন্ধ হয়ে গেল। এবার এটাও কেন আমরা বিরোধিতা করছি? শুধু কি মুসলমানদের উপরে আঘাত দিচ্ছে বলে বিরোধী করছি? সংবিধানের কি এটা আঘাত দিচ্ছে না? হাতে সবার মোবাইল আছে, গুগল আছে, যান আর্টিকেল 15 বার করুন, সংবিধানের 15 নম্বর অনুচ্ছেদটা দেখুন, সরাসরি সেখানে বলা হচ্ছে ধর্মের ভিত্তিতে, জাতের ভিত্তিতে, লিঙ্গের ভিত্তিতে, বর্ণের ভিত্তিতে, জন্মস্থানের ভিত্তিতে কোন ভারতীয়কে আলাদাভাবে ট্রিট করা যাবে না, অর্থাৎ কারোর সাথে বৈষম্য করা যাবে না। এবার আমার বক্তব্য, এই যে আমাদের নদিয়া জেলার বিখ্যাত মন্দির কি মায়াপুর, কোন ট্রাস্টের আন্ডারে চলছে, কোন আইনে চলছে? যে কেউ ইচ্ছা করলে গিয়ে এক বিঘে জমি কিনে দিতে চাইলে দিতে পারে। তাহলে কি বলা হয়েছে আইনে যে কোন হিন্দু ভাই যদি মন্দিরের জন্য জমি দান করতে চায়, কোন খ্রিস্টান ভাই যদি গির্জার জন্য জমি দান করতে চায়, কোন ভাই যদি গুরুদুয়ারার জন্য জমি দান করতে চায়, তাকে 5 বছর ধরে হিন্দু থাকতে হবে, 5 বছর ধরে খ্রিস্টান থাকতে হবে, 5 বছর ধরে পাঞ্জাবে শিখ হতে হবে? এই আইনে কি বলা আছে? সেখানে বলা নাই। বলা হচ্ছে কোথায়, যদি মাদ্রাসা মসজিদ ঈদগার জন্য কেউ দান করতে চায়, নিজের ছেলের নামে অফ করতে গেলেও আমাকে 5 বছর ধরে মুসলিম থাকতে হবে, ওবি প্র্যাকটিসিং মুসলিম। এইটাই তো বৈষম্য হচ্ছে না? সংবিধানের 15 নম্বর আর্টিকেল মোদিজিরা ভায়োলেট করছে। যেই বিনয় বাদল দীনেশ, আশফাকুল্লাহ, বিরসা মুন্ডা, আপনার ক্ষুদিরাম থেকে শুরু করে স্বাধীনতা সংগ্রামীরা লড়াই করে তাদের আত্মত্যাগ, আত্মবলিদানের ফলে যে আমরা সংবিধান পেয়েছি, সেই সংবিধানের আর্টিকেলে এই বিজেপি আঘাত দিচ্ছে। সেই জন্যই তো আমরা এর বিরোধিতা করছি। সংবিধান বলা হচ্ছে ধর্মের ভিত্তিতে আলাদা করে ভাগ করা যাবে না, আর এ কি করছে? মুসলমান হওয়ার জন্য আলাদা করে দিচ্ছে। আপনারা বলুন, ভারতবর্ষের ইতিহাস আছে না? হিন্দু ভাই কবরস্থানের জায়গা দিয়েছে, আছে তো? মুসলমান ভাই শ্মশানের জায়গা দিয়েছে, মন্দিরের জায়গা দিয়েছে, প্রচুর আছে। মোদি নতুন আইন করে নিয়েছে, এই যে সম্প্রীতি ঐক্যটাকে ধ্বংস করার চেষ্টা করছে, এর বিরোধিতা আমরা করছি। বন্ধুগণ।